ভারতে মুসলিমদের প্রায় ১৪০০ কোটি ডলারের সম্পত্তি ধ্বংসের কার্যক্রম চালাচ্ছে মোদি সরকার। জানুয়ারিতে মধ্যপ্রদেশে ওয়াকফ ভূমিতে থাকা প্রায় ২৫০ বাড়ি, দোকান ও শত বছরের পুরনো মসজিদ গুঁড়িয়ে দিয়েছে প্রশাসন। বিশেষজ্ঞদের মতে, মধ্যপ্রদেশের মহাকালেশ্বর মন্দিরের পরিধি বাড়াতেই এমন পদক্ষেপ। এদিকে শিগগিরই কয়েক দশকের প্রচলিত ওয়াকফ আইনে সংশোধনী আনতে যাচ্ছে ভারতীয় পার্লামেন্ট। বিষয়টির প্রতিবাদ জানাচ্ছে দেশটির মুসলিম সম্প্রদায়। তাদের অভিযোগ, সংখ্যালঘু সম্প্রদায়কে আরও দুর্বল করতে সংসদীয় শক্তি ব্যবহার করছে মোদির প্রশাসন। মুসলিমদের কল্যাণে দান করা জমিকে ওয়াকফ সম্পত্তি বলা হয়, যা বিক্রি বা অন্য কোনো উদ্দেশ্যে ব্যবহার করা যায় না। ভারতে সর্বোচ্চ ১০ লাখ একর ওয়াকফ ভূমি রয়েছে। এ ভূমি পরিচালনায় প্রতি রাজ্যে Waqf board রয়েছে।